আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি আসলে সম্পূর্ণ ভিন্ন একটি টিউটোরিয়াল। আজকের একটি টিউটোরিয়াল থেকে আপনি জানতে পারবেন যে আসলে আপনি কিভাবে দক্ষ হয়ে নিজেকে দক্ষ করে একজন ভালো ফ্রিল্যান্সার হতে পারবেন। কারণ আমরা আসলে এই freelancing এর গল্পটা সবসময় শুনে আসছি যে freelancing করে অনলাইনে কাজ করে অনেক টাকা ইনকাম করা যায়। গল্প শুনি যে হ্যাঁ, এ এত টাকা ইনকাম করে, অমুক অত টাকা ইনকাম করে, এই যে অনেক গল্প আমরা শুনে আসছি। আসলে এই গল্পগুলো সত্যি। আমার জানা মতে আমার এই কলিগের ছোট ভাই মান্থলি ইন এভারেজ 5 লাখ টাকা অ্যাবাভ টাকা কামায়। সুতরাং এখান থেকে আসলে আর্নিং করা সো ইজি, তখনই সো ইজি হবে যখন আপনি স্কিল্ড হবেন, আপনি দক্ষ হবেন, আপনি ওই নির্দিষ্ট কাজের উপর আপনার দক্ষতা অর্জন করবেন। তো দক্ষতা অর্জন করার জন্য আসলে ট্রেনিং এর কোনো বিকল্প নেই, আমরা জানি। সো সেই উদ্যোগটি বর্তমান সরকার নিয়েছে যে আমরা জানি যে আমাদের অনেক গ্রাজুয়েট আজকে বেকার, তাদের কোনো চাকরি নেই। কিন্তু আমরা যদি এই একটি জায়গায় আমরা যদি একটু দক্ষ হয়ে উঠি, আমরা যদি কিছু ট্রেনিং কোর্স করে একটু নিজেকে দক্ষ করে তুলি, তাহলে কাজের অভাব নেই। আপনি অনলাইনে কত কাজ করবেন আপনি কল্পনা করতে পারবেন। আপনি যখন fiverr.com, freelancing.com, upwork.com এগুলোতে যখন যাবেন তখন দেখবেন যে কাজের কত ভ্যালু। আপনি হয়তো দেখবেন যে একটা কম্পিউটার দোকানে গিয়ে বলবেন যে ভাই আমাকে এটা একটু টাইপ করে দাও, আপনি সর্বোচ্চ তাকে পে করবেন 10 টাকা। বাট আপনি জানেন যখনই আপনি আপওয়ার্ক বা freelancing.com বা fiverr.com আপনি এই কাজটি করবেন, আপনি শুধু দেখে দেখে একটি পেজ টাইপ করে দিবেন, আপনাকে মিনিমাম পে করবে $5, মিনিমাম $5 পে করবে। সেটাকে কপি পেস্ট কাজ বলে। সো আগে আপনাকে দক্ষ করে তুলতে হবে, কারণ আপনি শুধু গল্পগুলোই শুনে আসছেন যে হ্যাঁ এটা করা যায় ওটা করা যায়, কিন্তু আপনি দক্ষ হলেন না। সো আপনার দ্বারা কোনোটাই সম্ভব না। সুতরাং আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন যে হ্যাঁ, আমি নিজেই নিজের কর্মসংস্থান করবো এবং অন্যকে আরো অন্যদের কর্মসংস্থানের সুযোগ করে দেব। হ্যাঁ, সেটি একটি জায়গায় সম্ভব, শুধুমাত্র freelancing করে, যে আপনি বসে বসে ক্লায়েন্টের কাজ নেবেন আর আপনার 10-20 জন লোক ওই কাজগুলো করে দিবে, আপনি তাদেরকে ইনস্ট্রাকশন দেবেন। সো যদি নিজেকে দক্ষ করতে পারেন তাহলে এখানে বিশাল একটা মার্কেট প্লেস আছে। আমরা জানি যে আমরা বিশ্বের এখন দ্বিতীয় বৃহত্তম যে অনলাইন আর্নিং এর ক্ষেত্রে, প্রথম হলো ইন্ডিয়া। তো আসলে অনলাইন অনেক অপরচুনিটি আছে। তো যে সরকার সর্বশেষ সরকার আসলে এরকম একটা সিদ্ধান্ত, এটা আমরা জানি না, আমরা অনেকে আমরা জানি না। আমি আসলে গতকালে দেখলাম সরকারি অর্থায়নে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্স করার সুযোগ পাচ্ছেন ঘরে বসে, online freelancing training from Bangladesh government, ঠিক আছে? আপনার সরকার থেকে আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে একটি ট্রেনিং প্রোভাইড করতেছে। এবং এখানে আমরা যখন সাইডে যাব তখন আমরা দেখব যে আসলে কয়েক ক্যাটাগরির ট্রেনিং দেওয়া হচ্ছে। সো আমরা প্রথমে একটা মজিলা ফায়ারফক্স বা একটি ব্রাউজার ওপেন করি। তো ব্রাউজারের ক্ষেত্রে আমি সবসময় ক্রোমই ইউজ করি, আপনি যেটা ইউজ করেন। তো আমরা ক্রোমে ক্লিক করলাম। তা আমরা এখানে এসে অ্যাড্রেস বারে লিখবো যে ledp.ictd.gov.bd। এটা আইসিটি ডিভিশনের আন্ডারে একটি প্রোগ্রাম। তো আমরা এখানে এটা লিখে আমরা এন্টার দিব। এন্টার দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটা ইন্টারফেস চলে আসলে আমরা এখানে দেখতে পারব যে বাংলাদেশ সরকারের অর্থায়নে সম্পূর্ণ বিনামূল্যে এই কোর্সগুলো করানো হয়, ঠিক আছে? তো আমরা এখানে হোম পেজে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, home, course registration, course module, class schedule, success story, attendance. আপনি দেখবেন যে এখানে গেলে আপনি বুঝবেন যে যারা এখান থেকে কোর্স করে কিরকম সাকসেস, সেই সাকসেস স্টোরিগুলো এখানে তুলে ধরছে। তা আমরা এখানে কি কি ট্রেনিংগুলো আমরা পাবো সেটা একটু আমরা দেখিনি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে অলমোস্ট আপনার 13টা ট্রেনিং আছে। তো এখন চলমান যে ট্রেনিংগুলো আছে সেটি 3টি ট্রেনিং আছে, আমি সেটি নিয়ে আলোচনা করব। এই 13টি ট্রেনিং এখানে পর্যায়ক্রমে আপনি এখানে করতে পারবেন, ঠিক আছে? আপনি পর্যায়ক্রমে ট্রেনিংগুলো করলে যে আপনাকে চাকরি খুঁজতে হবে না, এইটুকু আমি এনশিওর করতেছি আপনাকে। আপনাকে চাকরি খুঁজতে হবে না, আপনি চাকরি অনেকজনকে দিতে পারবেন, আপনি কনফিডেন্ট থাকতে পারেন, ঠিক আছে? সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাংলাদেশ সরকারের অর্থায়নে বিনামূল্যে লার্নিং এন্ড আর্নিং ডেভেলপমেন্ট প্রশিক্ষণ 50 দিন ব্যাপী 200 ঘন্টা, ঠিক আছে? ন্যূনতম যোগ্যতা কি এইচএসসি সমমান, ঠিক আছে? তো এর আন্ডারে আপনি এই কোর্সগুলো করতে পারবেন। এবার আমরা মূল সাইডে চলে যাই, আমরা একটা রেজিস্ট্রেশন করবো। আমি আসলে অলরেডি আমার রেজিস্ট্রেশনটা করে ফেলছি। সো আজকে আমি অন্য একটি নামে রেজিস্ট্রেশন করব। এখানে কিভাবে এক্সাম দিতে হয় সেটা আমি আপনাদের দেখাবো, ডিটেলস আমি আলোচনা করবো এই টিউটোরিয়ালে। টিউটোরিয়ালে কোনো জায়গায় আপনি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি মিস করতে পারেন ইনফরমেশনগুলো। সো আমরা কোর্স অ্যান্ড রেজিস্ট্রেশন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর একটা স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্ম আসলো আপনার সামনে। তাহলে ফার্স্ট ওয়ান আপনাকে কি দিতে হচ্ছে, ডিস্ট্রিক্ট দিতে হচ্ছে। তো আমি যার নামে করবো সেটা হলো চিটাগং, চিটাগং।
Chittagong. Course দেখেন এখানে তিনটি কোর্স এখন চলমান, ঠিক আছে? Web design and development, graphic design, digital marketing, তিনটি আসলে অনেক ব্যয়বহুল কোর্স। আপনি যখন এই কোর্সগুলো বাইরে করবেন অনেক বেশি কস্ট এই কোর্সগুলোর, বিশেষ করে যেমন এই যে ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক ডিজাইন, তারপর ডিজিটাল। তবে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি প্রথমে ডিজিটাল মার্কেটিং দিয়ে শুরু করেন। ডিজিটাল মার্কেটিং, কারণ ওই জিনিসগুলোতে ওয়েব ডিজাইন, গ্রাফিক ডিজাইন এগুলোতে আসলে আপনাকে অনেক সময় দিতে হবে, ঠিক আছে? তবে সবচেয়ে ইজি যেটা আমার কাছে আমি সাজেস্ট করবো আপনাকে ডিজিটাল মার্কেটিং দিয়ে শুরু করেন। এখানে কাজগুলো অনেক সহজ এবং মার্কেটে হিউজ কাজ আছে। সো আমরা সিলেক্ট করলাম ডিজিটাল মার্কেটিং। তাহলে স্টুডেন্ট নেম, আপনার যে স্টুডেন্ট নেম আপনি স্টুডেন্ট নেমটা দিয়ে দিবেন, আপনার নামটা আপনি দিয়ে দিবেন। Father name, date of birth. আপনি ইনফরমেশনগুলো অবশ্যই আপনার এনআইডি এবং আপনার বার্থ সার্টিফিকেট অনুসারে দিবেন, ঠিক আছে? আপনার এনআইডি যে কোনো একটাকে ফলো করতে হবে। আপনার এখানে আইডেন্টিফিকেশন টাইপে আমরা ওই ইনফরমেশনটা দিব। তো সো আপনার এনআইডির সাথে যেন মিল থাকে আপনার নামগুলো, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে, কারণ এগুলো জাস্টিফিকেশন হবে আবার। তো আমি যার জন্য করছি ফিমেল। সো এখানে did you participate the 15 days ledp training of LEDP? No, ঠিক আছে। Physically handicapped? No. একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে দিবেন যেটিতে আপনাকে মেইল করলে পাওয়া যায়। আপনি আপনার প্লে স্টোরের জন্য যে ইমেল অ্যাড্রেসটি আপনার স্মার্টফোনে ইউজ করেন সেটি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনার একটা নাম্বার দিবেন, এখানে নাম্বারটা দিবেন। তারপরে এখানে এই যে আইডেন্টিফিকেশন টাইপ, ঠিক আছে? আপনি এখানে যদি বার্থ সার্টিফিকেট ইউজ করেন তাহলে আপনি বার্থ সার্টিফিকেট অনুসারে আপনার সব ইনফরমেশন দিবেন। ন্যাশনাল আইডি, যদি ন্যাশনাল আইডি আপনি ফলো করেন তাহলে ওই অনুসারে আপনি ইনফরমেশনগুলো দিবেন। সো আমি এনআইডি দিলাম। তো এনআইডির ক্ষেত্রে এখানে এনআইডি নাম্বারটা আপনার দিতে হবে। তাহলে হোম ডিস্ট্রিক্ট আমি যাওয়ার জন্য করছি চিটাগং, উপজেলা ডাবলমুরিং, Moitarpur, education qualification bachelor. তাহলে have any computer? Yes, আপনি যদি থাকে তাহলে ইয়েস, না থাকলে নো, ঠিক আছে? তো এখানে আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে আপনাকে, ফটোগ্রাফ। তা আমি এখানে নিয়ে রাখছি অলরেডি। তো এখানে একটা সিগনেচার দিতে হবে। সিগনেচারটা কি করতে হবে আপনাকে, প্রথমে আপনি এক কাগজে সিগনেচারটা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এখান থেকে মোবাইল দিয়ে ছবি তুলে ওইটাকে এখানে দেবেন, ঠিক আছে? বুঝতে পারছেন আমার কথা? আপনি প্রথমে কাগজের মধ্যে আপনার সিগনেচারটা দিবেন, কাগজের মধ্যে দিয়ে এরপরে মোবাইল দিয়ে একটা ছবি তুলে ওই ছবিটা এখানে দিবেন, সিগনেচার। তাহলে সাবমিট করলাম। তাহলে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া হলো, এগুলো ঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার সার্টিফিকেট যখন আপনাকে পে করবে, ওই সার্টিফিকেটটা যখন দিবে, সার্টিফিকেটটা ওই সার্টিফিকেটের ইনফরমেশনগুলো বলবে। সার্টিফিকেট আসলে অনেক ভ্যালুয়েবল। আপনি যখনই কম্পিউটার রিলেটেড কোনো কাজ করতে যাবেন তখন কিন্তু আপনার এই সার্টিফিকেটটা অনেক ভ্যালু থাকবে, যেহেতু একটা সরকারি সার্টিফিকেট। আপনার সরকারি যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো চাকরির ক্ষেত্রে আপনার কিন্তু এই সার্টিফিকেটটা অনেক বেশি কাজে দিবে। তাহলে সাবমিট টাটা, ঠিক আছে, রেজিস্ট্রেশন সাকসেসফুল। এবার welcome to learning and earning monitoring system, ঠিক আছে? এবার আপনাকে একটা এক্সাম দিতে হবে। তো এক্সাম দেওয়ার জন্য এক্সাম কিভাবে দিবেন আমি দেখাচ্ছি। তাহলে এখানে বললো যে CPU means central processing unit. এখন আপনি যদি না জানেন তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে সেটা আমি দেখাবো। তাহলে central processing unit, which of the following is social media website? facebook.com, ঠিক আছে, all above plus google.com, twitter.com, Twitter একটা কিন্তু সোশ্যাল মিডিয়া, তাহলে অল অ্যাবাভ দিয়ে দিই আমরা, কেমন? When CPU is executing a program that is a part of the operating system, it is said to be in system mode, DOS mode, both, ঠিক আছে, not any one above. এখানে কি বললো হয় CPU। আচ্ছা, এখন যদি আমাদের এটার মধ্যে কোনো কনফিউশন থাকে, ঠিক আছে, আমাদের তো পড়ার সময় নেই, সো আমরা এখানে আবার বুঝতে গেলে সময় চলে, যেহেতু আমাদের হাফ আওয়ার সময়, আমরা এখানে এসে জাস্ট এটাকে ঠিক আছে, এখান থেকে আমরা এখানে ক্লিক করলাম, অ্যান্সারটা বের হয়ে এখানে অ্যান্সারটা আসছে মনে হয়। Half mode, simple mode, CPU executing that part of operating system. আচ্ছা, এখানে কি আসলো আমাদের সিস্টেম মোড, তাহলে রাইট অ্যান্সার কারেক্ট হলো বি, ঠিক আছে। কারেক্ট অ্যান্সারটা কি? ডস মোড, কেমন? তাহলে ডস মোডে দিতে হবে। Which is not domain name extension, ঠিক আছে, ইন্টারন্যাশনাল, তারপর ডট কম, ডট মিল, ডটটা একটা ডোমেইন এক্সটেনশন, বাট মিলটা ডোমেইন এক্সটেনশন না। Which of the following is not a social media channel? Email, Facebook, Google plus, Twitter, ঠিক আছে, ইমেলটা সোশ্যাল মিডিয়া না। PowerPoint is a application software, operating system both একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার, ঠিক আছে। A wireless technology built in electronic gadget used for access data over the short distance is Bluetooth, Wi-Fi, ঠিক আছে, এটা একটা ওয়াইফাই। সো যদি কনফিউশন থাকে আমরা এখান থেকে দেখে নেব, ঠিক আছে, কোনো কনফিউশন থাকলে, কারণ তাহলে গুগলে যাই, আমরা গুগলে গেলাম, এখানে এসে আবার এন্টার দিলাম, এন্টার দিয়ে আমরা এখানে দেখব এখানে অ্যান্সারটা আসছে। তাহলে এখানে হলো যে বিটা হলো মডেম, হ্যাঁ ব্লুটুথ, আচ্ছা তাহলে এটাকে আমরা ব্লুটুথে দিলাম। What is the function of the control B in MS Word? Bold করা, ঠিক আছে, এটা দিয়ে টু মেক এ বোল্ড মানে লেখাটাকে মোটা করা। What is the Opera? A browser. Opera is a browser, ঠিক আছে, আমরা যেমন ক্রোম একটা ব্রাউজার, অপেরা একটা browser. Which of the following is the social media website? Social media website হলো এটা facebook.com। তাহলে this book is first published in, আমরা দেখিনি, আমাদের কনফিউশন কারণ যেহেতু ইংলিশ দিয়ে আমরা দেখিনি, কনফিউশন রেখে লাভ নেই, আমরা এখানে নেই, জাস্ট এটাকে পেস্ট করব, আনসার এটাকে ক্লোজ করে আমরা ওয়াজ হবে, ঠিক আছে, তাহলে ওয়াজ দিয়ে দিচ্ছি আমরা। তারপরে এটাকেও আমরা দরকার নেই, আমরা এখানে গিয়ে শেষ করে দিচ্ছি তাড়া করে। এই যে এখানে কোশ্চেনটা দিয়ে দিই আমরা এন্টার।
এখানে টু অ্যান্সার আছে। সো টু অ্যান্সারে কি কি দেখাচ্ছে? আচ্ছা, will join, will অ্যান্সারটা তাহলে please mark. Yes, you will join the service from tomorrow. Hope I it helpless. Please mark it. আচ্ছা, কি বললো? Yes, please service from tomorrow under will provide. তাহলে কি হলো? Will join. আচ্ছা, will join, তাহলে উইলে হবে শব্দটাতে, will provide, ঠিক আছে। তাহলে while going to class, going to class আমরা যদি এটা দিয়ে দিই, এখানে একটা আনসার আছে going to class, one more say hi, which class, on which, problem হচ্ছে dialogue between two students will go to class, between dialogue কি আমাদের এটা while to class, one answer, answer 1 2. The dog bit me, I was written by dog, a dog bite me, ঠিক আছে। আচ্ছা, when going to class, a dog bite me, I was bitten by dog. ঠিক দিয়ে দিলাম, একটা ভুল হচ্ছে কেন? আচ্ছা, সময় আছে আমাদের, সমস্যা নেই। এখানে দিয়ে দিই, কোনটা কারেক্ট অ্যান্সারটা কেন আসতেছে না, প্রবলেমে পড়লাম। তাহলে it was written beaten by a dog. আচ্ছা, he will collect ticket during lunch break, match Right question. আচ্ছা, এটা দিয়ে দিলাম। কালকে এক্সাম দিলাম, খুব ইজিলি আসছে কোশ্চেনগুলো। আজকে একটু প্রবলেম হচ্ছে একই পিসি থেকে, তো এই জন্যই প্রবলেমটা হচ্ছে মনে হচ্ছে। ওয়ান আনসার এখানে আছে। He collected ticket during the lunch break. During the lunch break, he collect the ticket during the lunch break. Match the answer. He collect the tickets. He collect the tickets. What will collect tickets? What will you collect? Where is ticket counter? When will collect tickets? কয় মিনিট সময় আছে আমাদের? আচ্ছা, অনেক সময় এখনো। Correct page. আপনি এক পিসি থেকে দিলে সেক্ষেত্রে প্রবলেম হবে না, কারণ আমি খুব ইজিলি কালকে অ্যান্সারগুলো পেয়ে গেছি। এখন তো প্রবলেমই পড়লো। আচ্ছা, ফাইন্ড আনসার। আচ্ছা, টু আনসার এখানে আসছে। What is the question? Will collect ticket during the lunch. Please message me for chat. Please. আচ্ছা, এখানে কোনো অ্যান্সার পেলাম না আমরা। আর একটা আছে এখানে, দুইটা আনসার আছে। এটা আমার মিস্টেক, হ্যাঁ, it is not question. আচ্ছা, আমরা দিয়ে দেখি কি হয়। আমাদের ঝামেলায় পড়ে গেলাম, দেখা যায়। He will collect ticket during the lunch break. Match the question. How will the collect tickets? What would you collect? Where is ticket counter? Lunch break. When will he collect ticket? আচ্ছা, সেই কোশ্চেনটা করতে পারি আমরা। এটা ধরুন, do you know the solution in this problem? Mr. Asad tasted the soup. Find the correct answer. The soup is tasting, Mr. Asad. The soup is tasted, Mr. Asad. The soup was tasted by Mr. Asad. সেগুলোর আনসার পাই কিনা দেখি।
By Mister Asad. আচ্ছা, আমরা শুরু করলাম তাহলে বাই মিস্টার আসাদ, এটা হলো আনসার। তাহলে 17, Mister Nabir is waiting at ICT division. Where is ICT division? ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আসলে। আমি এই পিসিতে গতকাল একটা এক্সাম দেওয়ার কারণে প্রবলেমটা হচ্ছে, কারণ আপনারা আমি যেই অ্যান্সারটাই সার্চ করছি সেটাই পেয়ে গেছি গতকাল, বাট আজকে একটু প্রবলেম হচ্ছে। See one answer. Who is waiting at ICT division? This question. আচ্ছা, এখানে কোনো অ্যান্সার পাচ্ছি না আমরা। I hope this will help you. Mark me brilliant. আচ্ছা, এখানে আমরা কোনো অ্যান্সার পাচ্ছি না। Nabir is waiting at ICT division. ICT division outside. Where is ICT division? আচ্ছা, ফার্স্ট ওয়ানে দিই আমরা, তাহলে কোশ্চেন করতে পারে। We watch football matches on television. আচ্ছা, এখানে কি অন হবে? অন হওয়ার সম্ভাবনা বেশি, তারপর আমরা দেখিনি, অ্যান্সার পাবো আশা করি। একটু জটিল হচ্ছে কোশ্চেনগুলো আজকে এখানে। On, right, answer is on. You should not sleep by day, by হবে এখানে। তারপর দেখিনি আমরা, answer is in day. আচ্ছা, ইন ডে হবে এখানে। In day. You have no excuse.
You have no excuse for coming late, তাহলে ফর হবে। দেখা যাক পাস করি কিনা। আচ্ছা, এবার ফিনিশ এক্সাম। ও গ্রেট, পাস করে ফেলছে। যাক, আমরা যেগুলো কেস করে দিলাম সেটাও কারেক্ট হয়ে গেছে। সো এই যে এই মেসেজটা এখান থেকে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আপনার সাথে যখন কন্ট্যাক্ট করা হবে তখন আপনাকে এটা দিতে হবে, ঠিক আছে? যে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার কত, আপনি এখানে এই রেজিস্ট্রেশন নং এটা, কারণ আপনি যখনই পাস করবেন তখন আপনাকে এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে, ঠিক আছে? সো এটা আপনাকে মনে রাখতে হবে। তো আমি এটাকে একটা স্ক্রিনশট নিয়ে রাখছি। তো বন্ধুরা, আমরা এক্সামটা আমরা শেষ করলাম মোটামুটি। তবে আমি যে জটিলতা প্রবলেম ফেস করছি সেই প্রবলেম কিন্তু আপনারা ফেস করবেন না, এটা এনশিওর করছি আপনাদের। কারণ আমি একই পিসিতে দুইটা এক্সাম দেওয়ার কারণে এই প্রবলেমটা ফেস করছি। কারণ আমি যে গতকাল যে কোশ্চেনের অ্যান্সার গুগল সার্চ করছি সেটা আমি পেয়ে গেছি। সো এক্সাম নিয়ে ভয় পাওয়ার কোনো কারণে রেজিস্ট্রেশন করে একটা কোর্স শুরু করেন। আমি এইটুকু আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে আপনার আর চাকরি খুঁজতে হবে না, আপনি ওইখান থেকে একটা ভালো একটা দিক নির্দেশনা পেয়ে যাবেন। আর হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে একটা কথা বলা হয়নি, মেয়েদের জন্য কিন্তু ফিক্সড 30% কোটা ফিক্সড করে দেওয়া আছে, কারণ 30% ফিল আপ করে এরপরে অন্যদেরকে এখানে সুযোগ দিবে। সো মেয়েদের সুযোগটা একটু বেশি, ঠিক আছে? তো এখানে যে জিনিসগুলো ক্লাস শিডিউল গুলো দেখবেন আপনি, সাকসেস স্টোরি গুলো দেখবেন যে সাকসেস হয়ে কারা কি করছে। তো সাকসেস হওয়ার মানে হিউজ সম্ভাবনা আছে, কারণ এখানে যে কোর্সটা আপনারা করবেন, এই কোর্সটা করলে যে অনলাইনে কত কাজ আছে, যখন আপনি fiverr.com এ আইডি করবেন বা freelancing.com বা আপওয়ার্ক, এরকম অনেকগুলো outsourcing সাইট আছে, আপনি সেখানে রেজিস্ট্রেশন করলেই বুঝতে পারবেন যে কত কাজ আছে। সো কোর্সটা একটু মনোযোগ দিয়ে করেন। সত্যি হলো আসলে সারাদিন সোশ্যাল মিডিয়াতে আমরা পড়ে থাকি, কিন্তু সোশ্যাল মিডিয়া নির্ভর অনেক কাজ আছে, সেই কাজগুলো করে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তো সর্বশেষ সবার মঙ্গল কামনা করছি, সবাই এখানে সাকসেস হবে এই বিশ্বাস রেখে আমি, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে মেসেজ করতে হবে। হয়তো এরকম আরো অনেক অপরচুনিটি আসতে পারে, যখনই এরকম কোনো সুযোগ দেখবো আমি আপনাদের সাথে শেয়ার করব। সো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।